ভাই, কি করে বলবো কে ফোন করেছে, আমি তো জানি না।
মা, আমি তুহিনকে বিয়ে করতে চাই।
মেয়েদের জীবন শুধু কষ্টই পাবার জন্য, তাই না?
সবাই সব বোঝে, সব জানে, তারপর এটাই নিয়ম মেনেই চলতে হয়।
হ্যালো
হ্যালো হ্যালো,
হ্যাঁ মা।
হ্যাঁ তুহিন।
হ্যাঁ, কি খবর?
জোরে বল মা, শুনতে পাচ্ছি না। কংগ্রেচুলেশন।
Thank you.
আপনি আসলে খুব লাকি পারসন, দু একদিনের মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়ে যাবেন।
তোমার মা যেদিন আসবে সেদিনই কাঁঠালটা পাকবে।
তাহলে খুব মজা হবে, আমরা সবাই মিলে কাঁঠালটা খাবো।
আমার কথাগুলো একটু ভেবে দেখিস।
আমি এসব নিয়ে এখনো সিরিয়াসলি কিছু ভাবিনি। আর সোহেল নেই, এটা আমি এখনো মেনে নিতে পারি না।
কি রে?
খালাম্মা, সব জায়গায় খুঁজছি, কোনোখানে পাই নাই।
বাড়ি বাড়ি জানি তো?
না, গেট তো বন্ধ।
এটা কেমন হলো?
এই কি হয়েছে?
আরে শুনতে যেন ভাত নিয়ে এসে দেখে ও নেই।
রাসেল বিয়ে করতে চায়।
ওর বিয়ের বয়স হচ্ছে, বিয়ে করতে চাইতেই পারে।
কাকে পছন্দ করেছে শুনলে না?
কাকে?
তুহিনকে।
তুহিনকে?
নানুমণি, নানুমণি, নানুমণি।
কি রে?
দেখো কত বড় বড় চিংড়ি মাছ।
ও মা, তাই তো, কে ধরলো?
মোখলেস আঙ্কেল ধরেছে, এখনো ধরছে ওখানে।
ও তাই নাকি? তোমার প্রিয় মাছ আছে, খুব মজা করে খাওয়া হবে তো।
হ্যাঁ, আমাকে সারাদিন ভেজে দিবে, আমি সারাদিন খাবো।
আচ্ছা, সারাদিন খেয়ে চল।
এইটা হলো চাবি, বুঝেছো? আর এইটা হ্যান্ডেল। এটা এইভাবে করে এইভাবে করে টান দিলে অনেকক্ষণ ঘুরতে থাকে।
কি জানি বাবু, আমাদের সময় তো এত যন্ত্রপাতি ছিল না, আমাদের সময় ছিল লাঠি, আমরা ওটা দিয়েই খেলতাম।
মা দেখো, নানুমণি না এটা চালাতে পারে না, নানুমণি কি বোকা।
হ্যাঁ, আমার ছুপিমণির মাথায় অনেক বুদ্ধি। মা, একটু রান্নাঘরে চুলোটা বন্ধ করে দাও না।
ও এরে তুই এখানে বস।
শোনো, লক্ষ্মী মেয়ের মতো খাবে কিন্তু।
Thank you মাম্মি।
হঠাৎ thank you কেন?
এই বেবলেটটা
রাগ কমেছে তাহলে?
আমাকে রেখে যাবে না তো?
না মা, এবার ঢাকায় গিয়ে আমরা একটা সুন্দর ফ্ল্যাট নেব, তারপর তোমাকে একটা স্কুলে ভর্তি করে দেব, তোমার অনেক অনেকগুলো বন্ধু হবে, তারপর আমরা দুজনে কত জায়গায় ঘুরে বেড়াবো।
ইস, বাবা যদি থাকতো তাহলে অনেক মজা হতো।
বলবে কিছু?
চুপচাপ বসে থাকবে?
তা কেন, তুহিনের সঙ্গে কথা বলবো।
কখন বলবে? রাত 12টায় ঘুম থেকে ডেকে তুলে?
আরে না না, এক্ষুনি বলবো।
তুহিন,
এসো মা।
ও কি ঘুমিয়েছে?
হ্যাঁ
এদিকে একটু আয় তো মা, তোর বাবা তোকে ডাকছে।
তুমি যাও, আমি আসছি।
আয়।
মা, এটা রাখো,
ওটা কি?
এ মাসের বেতন।
ওটা তোমার কাছেই রাখো,
কেন মা?
এখন থেকে তোমার কাছেই রাখো। বউ আসলে তার হাতে পরে তুলে দিও।
মা, তুমি শুধু শুধু রাগ করছো।
না, রাগের কথা না। তুমি তো অভিজ্ঞতা সম্পন্ন মেয়ে বিয়ে করছো, যার আগে থেকে সংসার করার অভিজ্ঞতা আছে। আমাকে আর নতুন করে কিছু শেখাতে পড়াতে হবে না। কত আশা ছিল, দেখে শুনে একটা সুন্দর পয়মন্ত মেয়ে ঘরে আনবো, টুকটুক করে নিজের হাতে সব কিছু শেখাবো, মনের মতো করে গড়ে তুলবো।
মা, তুমি তুহিনকে একবার দেখো, ও খুব সহজ সরল মেয়ে।
কি ব্যাপার, ডেকে নিয়ে এসে চুপ করে বসে আছে যে, কিছু বলছো না?
না মানে কিভাবে শুরু করব সেটাই ভাবছি।
কেন বাবা, কি হয়েছে? জরুরি কিছু?
ওই এহসান ফোন করেছিল।
মামা কি বললেন?
আরে ওই যে আমাদের বাড়িতে যে ছেলেটি এসেছিল, রাসেল, আরে তোর মামার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমাকে ঢাকায় রিসিভ করে মামার বাড়িতে নিয়ে গেলেন।
তাই নাকি?
হ্যাঁ।
ওকে তোর কেমন লেগেছে মা?
কেমন লেগেছে মানে, ভালো মানুষ।
ও বিয়ের প্রস্তাব পাঠিয়েছে।
বিয়ের প্রস্তাব পাঠিয়েছে রাসেল সাহেব।
হ্যাঁ। এখন বল মা, তোর কি মত?
তোকে নাকি ওর খুব পছন্দ।
আমার সম্পর্কে সব জানে?
হ্যাঁ সব জানে। আরে তোর মামা তো বলল খুব ভালো ছেলে, একদিন হ্যাঁ ঠিকমতো পাত্রী পছন্দ হয়নি তাই বিয়ে করেনি।
শেষ পর্যন্ত বিধবাকে পছন্দ হলো?
আরে কার যে কখন কাকে পছন্দ কে জানে।
না বাবা, আমি বিয়ে করছি না এখন।
হ্যাঁ ঠিক আছে, আমরা তোর উপর কোনো জোর জুলুম করছি না, আর ওদেরকে না করেও দিচ্ছি না। হ্যাঁ তুই ভেবেচিন্তে আমাদের সিদ্ধান্তটা জানা। তুমি কি বলো গো?
হ্যাঁ, বিয়ে শাদীর ব্যাপারে হুট করে সিদ্ধান্ত নেওয়াটা ঠিক না। ওকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে দাও।
মা আমি গেলাম, শুম্পি ও ঘরে একা।
আচ্ছা।
তুমি কখন এলে?
এই তো।
যাও, তোমার সাথে আমি কথা বলবো না।
কেন?
এতদিন আসোনি কেন? একটা ফোন না, মেসেজও না, কোথায় ডুব মেরেছিলে? তুমি জানো না তোমার মুখের একটা শব্দ শোনার জন্য আমি কতটা উদগ্রীব হয়ে থাকি?
হুম, দেখি তো।
বাহ, চমৎকার।
খালুজান, খালুজান,
কে? কি হয়েছে?
এই তালই সাহেব আসছে।
কে এসছে?
তালই সাহেব,
ও বিআই সাহেব, বসতে দে, বসতে দে।
এই যে,
আর হ্যাঁ শোন, নাস্তা পানির ব্যবস্থা করতে বল। যা, আমি আসছি, এক্ষুনি আসছি, যা।
যে যে ঠিক আছে।
তুহিন, এই তুহিন, এই ওঠ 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 ওঠ, তোর শ্বশুর এসেছেন, ওঠ।
কি মা? বাবা হঠাৎ এত সকালে?
সকাল কোথায়, বেশ বেলা হয়েছে, ওঠ তো, হয়তো কোনো জরুরি খবর আছে। আয় ওঠ, ফ্রেশ হয়ে নে।
শুম্পি।
আহা, ওকে এক্ষুনি ডাকতে হবে না, তুই আগে ফ্রেশ হয়ে আয়, তাড়াতাড়ি আয়।
ও
এতদিন তো আশায় আশায় ছিলাম হয়তো কোথাও কোনো ভুল হয়েছে। আমার সোহেল বেঁচে আছে নিশ্চয়ই। এই অফিসিয়াল চিঠিটা আমার সমস্ত আশা ভরসা শেষ করে দিয়েছে তৃষা।
মিথ্যে আশায় আশায় থেকে কি লাভ রে সাহেব? আল্লাহর আমানত আল্লাহ নিয়ে নিয়েছে। এখন দোয়া করুন আল্লাহ যেন সোহেলকে বেহেশত নসিব করে।
বৌমাকে বুঝিয়ে সুঝিয়ে বিয়েটা দিয়ে। এই বয়সে মেয়েটির কষ্ট আমার সহ্য হয়।
দেখি একটা সম্পর্ক এসেছে, দেখি কি হয়।
পাত্র ভালো হলে বিয়ে দিয়ে। এমন একটা লক্ষ্মী মেয়ে জীবনে সংসার করবে না তা তো হতে পারে না বিয়ে সাহেব।
কিন্তু সমস্যা হচ্ছে ও ঠিক বিয়েতে এই মুহূর্তে রাজি নয়।
আল্লাহ বৌমাকে সহ্য করার ক্ষমতা দিয়েছে, দেখি আমি তাকে বোঝাবো।
তাই করুন।
হ্যালো।
এহসান সাহেব আছেন?
জি।
আমি রাসেলের আম্মা।
ও, আসসালামু আলাইকুম।
একটু আপনার সঙ্গে কথা বলতে চাই, আপনার একটু সময় নেব, অসুবিধা হবে না তো?
জি বলুন।
আপনি তো সব জানেন, এর আগেও কথা হয়েছে। রাসেল আমার একমাত্র সন্তান, আপনি তো বুঝতেই পারছেন ওর বাবা নেই, ওকে ঘিরেই আমার সমস্ত জীবনটা। তাই ওর মুখের দিকে তাকিয়ে আমি।
জি জি, আপনাকে আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। আপনি একটু চিন্তা করবেন না, আমি বিষয়টা দেখছি।
অনেক ধন্যবাদ আপনাকে। জি জি, রাখি তাহলে।
জি জি, আচ্ছা জি।
জি, আসসালামু আলাইকুম।
জীবনে একটা বড় ভুল হয়ে যাবে, তুই আমাকে ফেরাস না। ছেলেটিকে আমি গভীরভাবে চিনি, তুই অমত করিস না।
মামা,
তোর উপর এইটুকু অধিকার মূল্য তুই আমাকে দে।
মামা, এটা আমার সারা জীবনের প্রশ্ন, এক্ষেত্রে তোমার অধিকার খাটানো কি ঠিক হচ্ছে?
দেখ, একজন সৎসঙ্গী একজন মানুষের জন্য কতটুকু প্রয়োজন তুই বুঝতে পারছিস না।
মামা, রাসেলকে আমি কতটুকু চিনি আর ওই বা আমাকে কতটুকু জানে?
ওকে আমরা সব জানিয়েছি, ও সব কিছু জেনেই প্রপোজালটা আমাদেরকে দিয়েছে। আর জানাশোনার কথা যদি বলিস, জানাশোনাটা হবে। দেখ, আমার বহুদিনের অভিজ্ঞ গোয়েন্দার চোখ, তুই আর অমত করিস না প্লিজ। আর শোন, তোর সঙ্গে এ বিষয়ে আমি আর বেশি কথা বলতে চাই না। বাবু কই? বাবু, বাবু, খিদা লেগেছে, খাবার দাও তো। বাবু।